রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পঁচিশে পৌষ, দশই জানুয়ারি শনিবার। সূর্যোদয় ছটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা পাঁচ মিনিটে। সপ্তমী দিবা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র রাত্রি ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অতিগণ্ডযোগ রাত্রি আটটা উনিশ মিনিট পর্যন্ত। ববকরণ দিবা এগারোটা পঁচিশ মিনিট থেকে বালবকরণ রাত্রি বারোটা দুই মিনিট থেকে কৌলবকরণ। জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি ছটা আটচল্লিশ মিনিট থেকে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দ্বিপাদদোষ। দিবা এগারোটা পঁচিশ মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী বায়ুকোণে। দিবা এগারোটা পঁচিশ মিনিট থেকে ঈশানে। কালবেলাদি সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পাঁচ মিনিটের মধ্যে, সরি কালবেলাদি সাতটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ও একটা পাঁচ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিটের মধ্যে ও তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ও শেষ রাত্রি চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিটের মধ্যে বিপন্নারম্ভ। বিবিধ অষ্টমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা এগারোটা পঁচিশ মিনিট থেকে প্রায়শ্চিত্ত নিষেধ ও চন্দ্রদগ্ধা। দিবা এগারোটা পঁচিশ মিনিট থেকে মাংসাষ্টকা শ্রাদ্ধ ও পুণ্যোত্তরা গঙ্গা স্নান। দিবা এগারোটা পঁচিশ মিনিটের মধ্যে স্বামী বিবেকানন্দের জন্মতিথি ও পূজা। এতদ উপলক্ষে বেলুড়ে শ্রীরামকৃষ্ণ মঠে বিশেষ পূজা অনুষ্ঠান। মাহাত্মা শিশির কুমার ঘোষের তিরোধান দিবস। অমৃতযোগ দিবা সাতটা ছয় মিনিটের মধ্যে ও সাতটা একান্ন মিনিট থেকে নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে ও বারোটা সাত মিনিট থেকে দুটো উনষাট মিনিটের মধ্যে ও তিনটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিটের মধ্যে এবং রাত্রি একটা ছয় মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ রাত্রি দুটো চুয়ান্ন মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি নিকট ভ্রমণ, বৃষ রাশি আশাহত, মিথুন রাশি অনিশ্চয়তা, কর্কট রাশি দালালিতে লাভ, সিংহ রাশি কন্যার জন্য গর্বিত, কন্যা রাশি সম্পর্কের অবনতি। তুলা রাশি, যকৃতের সমস্যা। বৃশ্চিক রাশি, শোক সংবাদ। ধনু রাশি, উচ্চপদ লাভ। মকর রাশি, সাহিত্যিকদের শুভ। কুম্ভ রাশি, বিরক্তিভাব। মীন রাশি, বাক বিতণ্ডা। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।